Good morning বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা রাখবো সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি। তো হ্যাঁ, সবাইকে এখন ভালো থাকতেই হবে, কারণ সামনে আমাদের দুর্গাপুজো। তো আজকে শনিবার, সকাল এখন ঘড়িতে 9টা 10 কি 15। তো আজকে দেখো গাছে জল দিতে গেলাম, তো দেখলাম জানালায় যে মানি প্ল্যান্ট আছে অনেক বড় বড় হয়ে গেছে গাছগুলো।
এদিকে ফোনটা নিয়ে আয়। হ্যাঁ, আমার কাজটা সামনে নিয়ে আয় একদম।
তো আমি কিছু ডাল কেটে নিয়ে এলাম। নিয়ে এসে এখানে দেখো একটা কাচের বড় জার নিয়েছি, তার সঙ্গে কিছু কালারফুল স্টোন নিয়ে নিয়েছি। আর এই দেখো গাছের যে ডালগুলো বেশ অনেকগুলোই আছে, কাটিং করে নিয়েছি। নিয়ে এই বোতলের মধ্যে ভরে আমি বড় ছেলের রুমে এটা রেখে দেবো। আর হ্যাঁ, মানি প্ল্যান্ট প্রত্যেকের বাড়িতে রাখা উচিত, কারণ এটা অত্যন্ত শুভ, অক্সিজেন দেয়, আর তাছাড়াও বাস্তুশাস্ত্রে অনেক শুভ বলে এটা মানা হয়। তো যাই হোক, আমার সব জায়গাতেই কিন্তু অনেক মানি প্ল্যান্ট আছে।
তো দেখো ঘড়িতে বেজে গেছে 10:25।
আর এইখানে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো একটুখানি আলু আর গোটা মুগ দিয়ে ডাল করেছি, এটা মুড়ি খাওয়ার জন্য অবশ্যই। আর দুপুরের মেনুতে কি আছে দেখাচ্ছি, এখানে আগে দেখিয়ে দিই। এখানে আছে ডাল, আর এখানে আছে পোস্ত। ডাল আর পোস্ত এই দুটোই কালকের, এখন করলাম। এখানে দেখো চাটনি আছে, আমচুর আর টমেটো দিয়ে চাটনি করেছি। এখানে আছে কলমি শাক ভাজা, এই যে বাদাম দিয়ে পোস্ত দিয়ে আর রসুন দিয়ে ভেজেছি। আর এখানে আছে মাছের মাথা দিয়ে টক, সর্ষে দিয়ে আর আম দিয়ে মাছের মাথার টক করেছি। ব্যাস, আপাতত দুপুরের এই মেনু। এবার চলো রান্নাঘরের অবস্থাটা একটুখানি দেখি। এই দেখো রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে দুপুরের। আর এখানে যেহেতু দেরি করে খাওয়া হবে, তো ওই জন্য ভাতটা এখানে আস্তে আস্তে করে হচ্ছে। আর এইদিকে দেখো এখানে আলুটা সেদ্ধ করে এটা ভাজা হচ্ছে। আর এইখানে হচ্ছে পনির আর ক্যাপসিকাম আমি ভেজে রেখেছি। আর এখানে আদা, কিছু গরম মশলা, লঙ্কা এটা পেস্ট করে এটা সবজিটা বানাবো। এটা অবশ্যই আমি রাত্রের জন্য করছি আলাদাভাবে। তো রাত্রের জন্য এই জন্যেই করছি, রাত্রে সন্ধেবেলা একটুখানি বাজার যাব, তো ওই জন্যই এটা করে রাখছি সবজিটা। আর এইদিকে হচ্ছে আমার ফিল্টারটা চলছে, এখানে বোতলগুলো ভর্তি করব। ব্যাস, মোটামুটি রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে দেখো। আর ভদ্রলোক গেছেন সবজি বাজারে, একটুখানি খেয়ে নিই, তারপরে সবজি তুলবো, তারপরে স্নান করব, তাহলেই কাজ শেষ। আর আজকে ছেলের এক্সাম আছে, ছেলেও চলে আসবে। তো চলো বাকিটা করে নিই, সঙ্গে থাকো।
তো দেখো আবার এলাম রান্নাঘরে, এখানে ভাতটা আমার হয়ে গেছে, মাঠটা পুরো ঝরিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে ডাল আর পোস্ত গরম করে নিয়েছি, এই যে ডালটাও গরম করেছি আর পোস্তটাও গরম করে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমার সবজিটাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পনির দিয়ে, আলু দিয়ে আর মশলা দিয়ে, নিরামিষ, পেঁয়াজ রসুন দেওয়া যায়, তবুও আমি নিরামিষ করে করলাম। তো হয়ে গেছে এটা রাত্রের জন্য। তো আপাতত আমার রান্নাঘরের কাজ শেষ, চলো রান্নাঘর থেকে এবার চললাম।
বাজছে দেখো 12:45।
চলো রান্নাঘরের অবস্থাটা দেখি। এই হচ্ছে আপাতত আমার রান্নাঘরের অবস্থা। এই দেখো এখানে সবজি বাজার এসেছে, দেখো এগুলো সব সবজি নিয়ে এসছে, সব ধুয়ে আমি রেডি করে রেখেছি, জল ঝরতে দিয়ে রেখেছি। এখানে আছে টমেটো, পটল, ঝিঙে, বেগুন, শসা, পেয়ারা, পেঁপে, কুঁদরি, উচ্ছে, গাজর, ঝিঙে, বরবটি, কচু, আর এখানে কুমড়ো, আর এই হচ্ছে ধনে পাতাটার অবস্থা, নেতি গেছে, ক্যাপসিকাম, ওল, আর এইখানে নিয়ে এসেছে পমফ্রেট মাছ। তো দেখো এখানে পমফ্রেট মাছ দুটো নিয়ে এসেছে, আমি এটা মধ্যে মধ্যে কেটে দিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই আজকে আর রান্না করব না, ফ্রিজে রেখে দেবো। আর এইদিকে পুঁই শাক আর কলমি শাক। তো আমার স্নান হয়ে গেছে, এইবারে আমি আবার ক্যামেরাটা অন করলাম, কারণ স্নান করার আগে এগুলো আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে ফ্রিজে রাখলে সবজিগুলো অনেক ভালো থাকে। আর ভাতও কমপ্লিট হয়ে গেছে, আর এখানে রাত্রের সবজিটা আছে। তো চলো আপাতত এই কাজটা করে নিই, তারপরে খেতে বসবো। আবার দেখো এইদিকে জানালাতে এলাম, একবার মনে হলো তোমাদেরকে এই আকাশের দৃশ্যটা একটুখানি তুলে ধরি, কারণ এমনিতেই সামনে পুজো, শারদীয়া পুজো পুজো ভাব, চারিদিকে পুজো পুজো গন্ধ। আর আকাশ দেখো পুরো শরতের আকাশ, মেঘ পুরো, আর প্রচণ্ড রোদ দিয়েছে আজকে, সুন্দর লাগছে। তো তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এই কারণে শেয়ার করলাম, এই দেখো এত রোদ, মানে লোভ সামলাতে পারলাম না। এখানে আমি গোটা মুগ আর কাবলি ছোলা অনেকটাই আনা হয়েছিল, তো একটুখানি রোদে দিয়ে রাখলাম। যেহেতু পুজোর সময় থাকবো না, বাড়ি যাব, তো এগুলো একটুখানি রোদে দিয়ে রাখলে জিনিসগুলো আর নষ্ট হবে না, পোকা লাগবে না, তাই একটু রোদ খাইয়ে রাখলাম। দেখো আবার এসেছি রান্নাঘরে। তো এইখানে এখন সবজিগুলো তুলে নিয়েছি, হাফ আমার সবজি তোলা হয়ে গেছে। তারপরে মনে পড়লো ক্যামেরাটা একটুখানি অন করি, তো আবার গিয়ে ক্যামেরাটা অন করলাম। তো যাই হোক, আমি দেখো এইভাবেই গুছিয়ে বাগিয়ে সবজি রাখি। ভিডিও করছি বলে এমনটা নয়, কারণ তোমরা আমার রেগুলার ভিডিওতে দেখতে পাবে আমি এইভাবেই প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে আলাদা আলাদাভাবে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখি। তো এটা হচ্ছে মানে আমার এইরকমই নিয়ম বা এরকমই কাজ, প্রত্যেকটা জিনিস যেন আমি যখন যেটা প্রয়োজন হবে আমি সেটা আমার মতো করে সুন্দরভাবে আমি বের করে নিতে পারবো। তো দেখো সবজিগুলো রান্নাঘর থেকে সব নিয়ে চলে এসেছি।
এক সপ্তাহের সবজি, তারও দু একদিন বেশি হতে পারে। তো যাই হোক, মোটামুটি আবার পরের শনিবারে সবজি বাজার যাবে। আর আমাদের প্রতি শনিবার ওর বাবা সবজি বাজারটা করে দেয়, গোটা সপ্তাহে তেমন আর বাজার করতে হয় না। যাই হোক, ওই জন্য একটু গুছিয়ে পরিপাটি করে আমি সবজিগুলো সুন্দর করে জল ঝরিয়ে তারপরে রাখি, যাতে সবজিগুলো একটু টাটকা থাকে, ফ্রেশ থাকে, ভালো থাকে। যাই হোক, দেখো এখানে কিন্তু আমার ফ্রিজে সবজিগুলো ভরা হয়ে গেল।
তো এবার দেখো বাজার থেকে পেয়ারা নিয়ে এসছে। তো এখানে 3টে পেয়ারা নিয়ে নিয়েছি। তো পেয়ারাগুলো এখন আমি কেটে নেব। তো একটুখানি ডাসা ডাসা আছে, খুব কাঁচাও নয় আর খুব পাকাও নয়, এই ঠিক পেয়ারাগুলো এইরকমই খেতে ভালো লাগে। তো এখন পেয়ারাগুলো আমি সুন্দর করে কেটে নিলাম। আর পেয়ারা খেতে আমার দুই ছেলে আর আমারও খুব ভালো লাগে। তো আপেলের থেকেও পেয়ারাটা যেন অনেক বেশি ভালো লাগে। আর সত্যি কথা বলতে পেয়ারা কোনো দিন ছোটোবেলায় কিনে খাইনি, আমাদের অনেকগুলো গাছ ছিল পেয়ারার, পেয়ারা পারতাম আর খেতাম। তো যাই হোক, এখন কিনেই খেতে হয়, প্রায় 40 টাকা 50 টাকা করে কেজি নেয়। যাই হোক, এখানে দেখো অল্প একটুখানি বিট লবণ দিয়ে দিলাম, আর অল্প দিলাম একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা কমই দিলাম। তো চলো সবাই মিলে আগে পেয়ারাগুলো খেয়ে নিই। দেখো পেয়ারা খাওয়া হয়ে গেছে। এবার এলাম একটুখানি মাথায় হেয়ার সিরাম লাগাবো। এই যে সিরামটা স্ট্রিক্সের, এই সিরামটা আমি ইউজ করি। তো এইটা খুব সুন্দর, চুলের গোড়ায় ভালো করে ম্যাসাজ করলে এই সিরামটা চুলের অনেক পুষ্টি, মানে চুলটা অনেক ভালো থাকে। তো প্রায় 3-4টের মতো আমার এই সিরামটা আমি ইউজ করেছি। আর অবশ্যই আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পু যেদিন করি সেই দিনেই আমি এই সিরামটা লাগাই। আর সিরামটা অবশ্যই চুলের গোড়ায় ভালো করে একটুখানি ম্যাসাজ করে করে লাগাতে হবে, আর চুলটা ভেজা থাকতে হবে। তো আজকে যেহেতু আমি শ্যাম্পু করেছি, যেদিনকেই শ্যাম্পু করি তা সেই দিনকেই ভেজা চুলেই আমি সিরামটা লাগাই। তো চুলটা ভালো করে মুছে নিতে হবে, খুব যেন জলও না থাকে, তবে চুলটা যেন হালকা ভেজা থাকে। আর শুকনো চুলে লাগানোও যায়, কিন্তু ততটা বেশি উপকারিতা নেই, ভেজা চুলেই ভালো লাগে। তো যাই হোক, চুলের মানে চর্চা করতে গেলে একটুখানি সিরাম, শ্যাম্পু, তেল এগুলো তো লাগাতেই হবে। আর আমার চুলের খুব একটা লেন্থ নেই, এই দেখো এই হচ্ছে আমার চুল, তারপরেও আবার পুজোর সময় কাটতে হবে। তো যাই হোক, চুলগুলো একটুখানি যত্ন করি, কারণ সামনে পুজো আসছে। তো অল্প করে সিরামটা লাগিয়ে নিলাম। এখন একটুখানি ফ্যানের তলায় বসবো, তারপর 2টো বাজলে ভাত খাবো। দেখো বেজে গেছে ঘড়িতে 2:10। যেহেতু শনি রবি ছুটি থাকে তো ওই জন্যই একটু দেরি করে খাওয়া দাওয়া। তো এইখানে দেখো চারজনের খাবার আমরা নিয়ে নিয়েছি। চলো আগে খাবারটা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্টসের মাধ্যমে জানিও। আজ তাহলে আসছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকবে।